আসানসোল চিত্রা মোড়ে ট্রাফিক পুলিশের অভিযান। এই অভিযানের মূল উদ্দেশ্য হল শহরের রাস্তায় চলাচলকারী সকল টোটোর রেজিস্ট্রেশন যাচাই করা। পুলিশ পর্যবেক্ষণ করেছে যে কোনো টোটো অনিয়মিতভাবে চলছে কিনা এবং কোনটি আইন মেনেই চলছে। টোটোগুলোকে রেজিস্ট্রেশন করানো বাধ্যতামূলক করা হয়েছে। রেজিস্ট্রেশনের মাধ্যমে পুলিশ নিশ্চিত করতে পারবে যে প্রতিটি টোটো নিরাপদ এবং যাত্রীদের জন্য মানসম্মত পরিষেবা দিচ্ছে। এছাড়াও টোটো মালিকদের সুবিধার্থে সরকার অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করার সুযোগ দিয়েছে। এতে তারা সহজে এবং দ্রুত তাদের যানবাহন রেজিস্ট্রেশন করতে পারবে, বাড়তি ঝামেলা ছাড়াই। পুলিশের এই উদ্যোগ আসানসোলের রাস্তাকে আরও সুরক্ষিত এবং নিয়মিত করতে সহায়ক হবে। সাধারণ মানুষও আশা করছে এই পদক্ষেপের ফলে শহরের যানজট ও দুর্ঘটনার সম্ভাবনা কমবে। ট্রাফিক পুলিশ নিয়মিত অভিযান চালিয়ে যানবাহন ও পথচারীদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে কাজ করছে।
এটা আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার একটা আইন করেছে যে টোটোদের আগে কোনো এনুমারেশন ছিল না, রেজিস্ট্রেশন ছিল না, তার জন্য এটা করেছে এদেরকে রেজিস্ট্রেশন করানোর জন্য। তো আমাদের এখানে সরকার যেটা করেছে, 172টা লিস্টেড টোটো আছে, যেটা কোম্পানি যারা, তারা হচ্ছে শোরুম বা আরটিওর কাছ থেকে, এমভিআইয়ের কাছ থেকে ওরা বাহন পোর্টালে রেজিস্ট্রেশন করবে। আর যারা যেসব টোটোগুলো অ্যাসেম্বল বা 2020 সালের আগে কিনেছে বা 172টার মধ্যে লিস্টেড নেই, সেই টোটোগুলো আমরা এখানে ওদেরকে আমাদের এখানে ক্যাম্প করা হয়েছে, যেটা পাম্পুতলায় আমাদের আসানসোলের পুলিশের পক্ষ থেকে পাম্পুতলাতে রেজিস্ট্রেশন ক্যাম্প করা হয়েছে। P10 যারা যেসব টোটোগুলো অ্যাসেম্বল এবং 20 সালের আগে বা যারা 172 লিস্টেডের মধ্যে নেই, তো তাদেরকে সেই সব টোটোগুলোকে আমরা এখানে চেক করে জিজ্ঞাসা করে তাদেরকে আমরা ওখানে যে রেজিস্ট্রেশন করানোর জন্য আমরা তাদেরকে বলছি, যাতে তারা রেজিস্ট্রেশন করে এবং আমাদের এনুমারেশনে সরকারকে সাহায্য করে এবং ভালোভাবে তারা রাস্তাতে গাড়ি চালাতে পারে। এটার জন্যই আমরা এখানে সচেতনতা প্রচার চালাচ্ছি এবং গাড়িগুলোকে রেজিস্ট্রেশন করার জন্য আমরা চেক করছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।